এই তোমরা কি আইছো সবাই নাকি?
হ্যাঁ স্যার আইছি।
আজকে তোমরা আমি কয়টা প্রশ্ন করবো, ঠিক আছে? প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে তোমরা জন্য পুরস্কার আছে, আর যদি না পারো তাহলে কিন্তু বাইরে একটা চামড়া টামড়া রাখো না, সব উড়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার প্রশ্ন করেন।
বিনামিন তুমি দাঁড়াও, তুমি বলো সাদা মুরগি আর কালা মুরগির মধ্যে পার্থক্য কি?
সাদা মুরগি এবং কালো মুরগি। কালো মুরগি সাদা ডিম পারে, হুম, কিন্তু সাদা মুরগি কালো ডিম পাতে পারে না।
আচ্ছা বুঝছি বুঝছি, বাহ তোর দেওয়া হইতো না। এই সাইদু তুমি দাঁড়াও, তুমি বলো যে আমরা ঘুম পাইলে বিছানায় যাই কেন?
বিছানা আমাদের কাছে আছে না, তাই আমরা বিছানার কাছে যাই ঘুম পাড়তে। স্যার প্রতিদিন তো আপনি আমাকে প্রশ্ন করেন, আমি একটা আপনার প্রশ্ন করি,
হ্যাঁ করো।
তাহলে বলেন দেখি মানুষের কোন জায়গায় কুকড়া চুল হয় বেশি?
হ্যাঁ আরাম দাদা, তুই আর ভালো হইলি না, তুই খালি নেগেটিভ প্রশ্ন মারে। হ্যাঁ।
স্যার আপনি খালি আমার খালি ভুল ভাবেন, সবচেয়ে আফ্রিকার মানুষের মাথার চুল কুকড়া হয়।